আমার যুবক ভায়রা আমার উদ্যমের বন্ধুরা ও বাহুবলের বাবা আমি বলছিলাম আমার আল্লাহ আমাদের কি সুযোগ দিয়েছেন বলেই আমরা খাইতেছি ফিরতেছি ঘুমাইতেছি কিন্তু এত অপরাধ করার পর আল্লাহ আমরা খাইতাছে ঠিক কিনা বলেন একটা মাত্র কারণ আল্লাহ রিন কুরানে বলেছেন আল্লাহ বান্দারে আমার আল্লাহ প্রেম করে বানাইছে নিজের হাত দিয়ে আল্লাহ বান্দার চেহারাটার নকশা বানাইছে জোরে কন্যা আল্লাহ এই জন্য আমার যুবক ভাইরব আমার আল্লাহ প্রেমময় আমার আল্লাহ ক্ষমাশীল পাহাড় পরিমাণ গুণ করার পর আমরা দেখা যদি একবার বিবেকের মধ্যে উদয় হয়ে যায় এই গুণা করা ঠিক হয় নাই মুনাফি করা উচিত হয় নাই গিবত করা একদম হয় নাই নামাজ না ভুই মোবাইল টিপসি কাজটা ভালো করি নাই অনেক অন্যায় করেছি করতে করতে চল্লিশ বছর চলে গেছে। কালকে যদি মারা যাই আল্লাহর দরবারে কি জবাব দিব এই চিন্তা ভাবনা কইরা এছাড়া নামাজের পরে ঘুমাইয়া গেছে সব মানুষ ঘুমায় রয়েছে আর রাত্রিবেলা ঘুম আসে না কি করলাম কি করলাম বাপের কেমনে কষ্ট দিছি মার কেমনে কষ্ট দিছি জীবনে ব্যবসায়ী মানুষকে কত ঠকাইছি কাজটা করলাম কি করলাম কি ঘুমের ঘরে যদি ময়রা যা কি জবাব দিব আল্লাহর দরবারে এই চিন্তা করতে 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 চোখের কোনা দিয়ে পানি পয়রা বালিশটা বিচ্ছে দিন লাভ পানি দিয়ে কইরা তাহাজ্জুদের নামাজটা পইরা দুইটা চোখের পানি ফালায় আল্লাহ রে কয় আল্লাহ গাফর রাহিম না Now. স্বামী টাটা গিলা জিন্দে গিয়ে চমোকরা কি দেখে এখনো নরম হয় না কাম দেশি বুরাব জীবনটা ধ্বংস করছো এবার নবীর প্রেম দেশি ডুব দিয়া দেখানো কেমন লাগে মিসামি। Cuando rey Azabu di manos de gito, cuando Azabu di manos de

চোখের পানি ফালাইয়া দুইটা চোখের পানি ফালেয়া তখন বান্দা যখন কই আল্লাহ এমন কিছু গুনা করছি আমার স্ত্রী জানে না এমন কিছু গুনা করছি আমার সন্তান জানে না এমন কিছু গুনা করছি আমার বন্ধু জানে না কিন্তু তুমি আল্লাহ তো জানো এখন কেউ নাই সবাই ঘুমায় রইছে

আর জুড়ে বলো কে এই মা বিল গুলো গোনা মাফের একটা দরিয়া গোনা মাফ করার একটা উসিলা কথা বলেন ঠিক কেনা এই জন্য আমি বলতে চেয়েছিলাম এবারত হবে জমিনে একজনের জবান খুলনা কোন তিনি কে আমার নবী বলে তোরা যখন বিসমিল্লা কইরা উজু শুরু করবি ওজুরা শেষ হওয়ার আগ পর্যন্ত আমার আল্লাহর ফেরেস তার আল্লাহর কাছে তোদের জন্য গোনা মাপ চাইতে থাকে তুরা যখন উজু করার সময় মুখের ভিতরে পানি দেশ গড়গড়া কইরা পানিটা বাইরে ফালানি ফালাইতে দেরি হয় এই মুখ দিয়া যত গুণা করেছ সব গুণা আমার আল্লাহ উজুর পানির সঙ্গে জমিনের মধ্যে ফেলে দেয় আল্লাহ কেন তোরা যখন মুখীর মধ্যে বাণী দিস এই চোখ দিয়া যত গুনাহ করেছ চোখের গুনাহগুলো হুজুর পানির সঙ্গে ফেলে দায় আর ওযুটা শেষ কইরা যখন তোরা আসমানের দিকে তাকায়া কালিমা শাহাদা পড়ো আমার আল্লাহ তোমাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেয় আল্লাহু আকবার কোন এই জান্নাত আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন আফদালুল ইবাদাত সালাত সর্বোত্তম ইবাদত হলো নামাজ জুরে কি নামাজ এতগুলা বندگی আছে রোজা আছে হজ আছে যাকাত আছে জিকির আছে সব ইবাদতের চাইতে সর্বোত্তম ইবাদত হলো নামাজ এই নামাজটা কেন আল্লাহর কাছে সর্বোত্তম ইবাদত শুনে যান আল্লাহর হাবিব বলে উম্মত রোজা রাখলে কথা বলা যায় হস করলে কথা বলা যায় যাকাত দিতে গেলে কথা বলা যায় কিন্তু যখন তুমি নাওয়িতুন মুসাল্লিয়ালিল্লাহি তাআলা রাকাতায় সুলাতিল ফাজরি ফরদুল্লাহি তাআলা ইক্তদাইতু হাজাল ইমাম অথবা আনা ইমামুন ইমান আদার আওমান ইয়াহদুরু আমি যখন এইভাবে যখন দাঁড়ায় গেলাম যখন দাঁড়ায় যাওয়ার পর আমি তখন আল্লাহ হোয়াকবার করে দাঁড়াইলাম দাঁড়ানোর পরে দুনিয়ার কোনো মৌলবীর সঙ্গে কথা বলা যায় না ভাইয়ের সঙ্গে কথা বলা যায় না এমপির সঙ্গে কথা বলা যায় না মন্ত্রীর সঙ্গে কথা বলা যায় না আমি আল্লাহ হোয়াকবার বলে দাঁড়ায় গেলাম وإن تَدَعْهُمْ إلى الهدى لا يسمعوا وتراهم ينظرون إليك وهم لا يبصرون خذ العفو وأمر بالعرف وأعرض عن الجاهلين وإما ينزغنك <تشفت> <أنا وأنا تشفت> ينزغنك من الشيطان نزغ فاستعذ بالله إنه سميع عليم يا ثم قيل لهم أينما كنتم تشركون من دون الله قالوا ضلوا عنا بل لم نكن ندعو من قبل شيئا كذلك يضل الله الكافرين أي بابي تلوات كرت كرت بقول كرت الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين إهدنا سنوات المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين <عميزي> لا خير في كثير من نجواهم الا من امر بصدقه او معروف او اصلاح بين الناس ومن يفعل ذلك ذلك ابتغاء مرضات الله فسوف نؤتيه اجرا عظيم

ও উম্মত তোমরা নামাজের ভিতরে ডাইরেক্ট আল্লাহর সঙ্গে কথা বলতেছো জোরে কর না সুবহানাল্লাহ বল না বড় করে কর না আল্লাহু আকবার কর না কেন এই জন্য কার সঙ্গে কথা বলা যায় ভাই বসে বল বল কার সঙ্গে কথা বলা যায় না কথা বলে কার সাথে তা আফদালুল ইবাদাত সালাত সর্বোত্তম ইবাদত হলো নামাজ বান্দারে দুনিয়ার জমিনে নামাজ না কইরা ঘুরছো কিন্তু হাসর মাঠে এই নামাজের হিসাব না দিয়া একটা কদম সামনে যাইতে পারবা না বলুন জাররা জাররা পরিমাণ হিসাব দিবে একজন তিনি কে আল্লাহ আর বড় করে বলুন তিনি কে আল্লাহ সন্দেহ আছে একদিন ধরা পড়তেই হবে বাঁচার কোনো রাস্তা নাই